আমাদের এই জল যন্ত্রণা যতদিন না মিটবে, আমরা দিদিকে মনে রেখেছি, কিন্তু আমাদের জল যন্ত্রণা যতদিন না কাটবে আমরা কোনো মিটিং মিছিলে কোথাও যাবো না। দীর্ঘদিন ধরে আমরা আসো, এদিকে তাকাতে তাকাতে আসো, আসো ওদের ঘরের সামনে।
জল যন্ত্রণা থেকে যতদিন মুক্তি না পাবো ততদিন আমরা একুশে জুলাই মিটিংয়ে যাব না, যাব না। আমরা কোম্পানির ম্যানেজমেন্টকে অনেকবার বলা সত্ত্বেও তারা কোনো নজর নিচ্ছে না, তাই আমরা একুশে জুলাই মিটিংয়ে যাব না, যাব না।
এ তো শুধু ইছাপুর নীলগঞ্জ গ্রাম পঞ্চায়েতের ব্যাপার না, গোটা পশ্চিম বাংলা জুড়ে যদি আমরা লক্ষ্য করি রাস্তাঘাট সহ বিভিন্ন উন্নয়ন স্তব্ধ হয়ে রয়েছে। আজকে এই যে ইছাপুর নীলগঞ্জের অভ্যন্তরে তৃণমূলের কর্মী নেতৃত্বই তারা বলছে আগামীকালের একুশে জুলাইয়ের তারা শহীদ সমাবেশে যাবে না, কারণ রাস্তাঘাট বেহাল অবস্থা। তারপরে হচ্ছে ওদের আর একটা বড় সমস্যা হচ্ছে এই পঞ্চায়েত এলাকার মধ্যে মেট্রো ডেয়ারির বিষাক্ত জল ওই এলাকায় একটা ব্যাপক অংশ কৃষি জমি, সেখানে চাষবাস হচ্ছে না, কৃষকরা চাষ করতে পারছে না। আমরা যদি দেখি কিছুদিন আগে তিন চার দিন আমরা যদি পিছনে যাই দেখব এই যে সবংয়ের একজন দশম শ্রেণীর ছাত্রী রাস্তা বেহাল অবস্থা, তাকে নার্সিংহোমে নিয়ে যাওয়ার পথে, হসপিটালে নিয়ে যাওয়ার পথে তার মৃত্যু ঘটে গেল। আপনার স্কুলের ছাত্রছাত্রীরা তারা স্কুলে যেতে পারছে না অনেক জায়গায়। সেদিন দেখলাম মহেশতলায় তারা রাস্তাঘাট অবরোধ করে তারা সংস্কারের দাবি করছে। এছাড়া
এটা সত্যি এরা জল যন্ত্রণায় ভুগছে। আমি মেম্বার হিসেবে নির্বাচিত হওয়ার পরে এদের দ্বারাই তো নির্বাচিত হয়েছে, এদের কাছে দায়বদ্ধ আমি। আমি প্রথম ফার্স্ট কোম্পানি কর্তৃপক্ষকে লিখিতভাবে জানাই যে এই ড্রেনেজের যে ব্যবস্থা আছে, ড্রেনেজগুলো বন্ধ হয়ে আছে, এগুলোকে পরিষ্কার করে দিলে যে হাই ড্রেনটা আছে এটা মিশিয়ে দিলে জল যন্ত্রণাটার থেকে এরা মুক্তি পেতে পারে এবং এর উপর দিয়ে যাতে কভারটা করে দেয়, মশার উপদ্রব না হয়, ম্যালেরিয়া ফ্যালেরিয়া ডেঙ্গু যাতে উপদ্রব না বাড়ে। কোম্পানি বারংবার আশ্বাস দিচ্ছে, দেখছি দেখছি, আজও পর্যন্ত হয়নি। পঞ্চায়েত প্রধানকে দিয়ে করিয়েছি, পঞ্চায়েত প্রধানও কথা বলেছে, পঞ্চায়েত প্রধানকেও সেই একই আশ্বাস দিচ্ছে। কারণ হচ্ছে এই সমস্যা বিগত দিনে ছিল না। একশো দিনের কাজের টাকা কেন্দ্রীয় সরকার বন্ধ করে দেওয়াতে যার জন্য এই সমস্যা তৈরি হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় একশো দিনের যে সামান্য আমরা লেবার পাই, তাও আমরা চেষ্টা করি এলাকার পরিষ্কার পরিচ্ছন্নতার জল নিষ্কাশনের ব্যবস্থাটাকে ক্লিয়ার করা।
কিন্তু আপনারা কি দায় ঠেলাঠেলি করবেন না সাধারণ মানুষের ভোগান্তি থেকে মুক্তি দেবেন?
না, সাধারণ আমি তো এই সাধারণ মানুষকে
আপনারা তো কোম্পানির ঘাড়ে তুলে দিচ্ছেন, কিন্তু আপনাদের দায়িত্ব কি?
না, আমাদের দায়িত্ব ঠিকই বলেছেন, কারণ হচ্ছে আমরা দায়বদ্ধ এদের কাছে এই নরক যন্ত্রণা থেকে এদের মুক্তি দেওয়া। আমরা বারংবার আগামীকাল আমাদের যেহেতু পার্টির প্রোগ্রাম আছে, আমি আজকেই তো কিছু করতে পারবো না। আমি
এই এই জল সমস্যা কি করে হবে তা তো বলতে পারি না। আমরা এই কোম্পানিকে অনেকবার দরখাস্ত দিয়েছি, পঞ্চায়েতকে দরখাস্ত দিয়েছি, তারা একই কথা বলে যে আমরা কখন করব, তোমাদের জল সমস্যার সমাধান করে দেব, কিন্তু আমরা যতই চেষ্টা করি আমাদের কোনো কাজ হচ্ছে না। তাই আমরা অনুরোধ করছি যাতে কোম্পানি বা পঞ্চায়েত যেই হোক আমাদের জল সমস্যা থেকে আমাদের মুক্তি দেখ। যদি আমাদের মুক্তি দিতে না পারে তাহলে আমরা এই পঞ্চায়েত এই একুশে জুলাই যে মিটিং আছে মিটিংয়ে আমরা যাব না।
মিটিং মিছিলে কোথাও যাব না, যাব না, যাবোই না।
আমরা এই পাড়া এই পাড়া এই পাড়ার এমন প্রায় হাজার লোক বাস করি, এরা জলের ভিতরে বাস করি, কিন্তু আমাদের কখনো কোম্পানি কেয়ার নিচ্ছে না।
আমার শাশুড়ি কষ্ট পাচ্ছে ঘরে জল তাই আমার শাশুড়ি থাকতে পারে না, কোথাও যেতে পারছে না ছেলে মেয়ে।
পঞ্চায়েতকে বলি, সে বলে দেখছি দেখছি।
ধরে এই জলে ভুগছি আমরা। যতদিন জলের এই সমস্যা সমাধান না হবে আমরা একুশে জুলাই কোনো মিটিং মিছিলে কিচ্ছু যাব না। আমরা দিদিকে ভালোবাসি, এইটুকুনি আমরা জানি, আমরা মনে রেখেছি, কিন্তু যতদিন আমাদের এই জলের সমস্যা সমাধান না হবে আমরা কোনো মিটিং মিছিলে যাব না।
এই জলটা কোথা থেকে আসছে মূলত?
এই কোম্পানির জল, এটা মেট্রোর আইডি কোম্পানি।
কোম্পানির জল,
হ্যাঁ, এটা তিন বছর ধরে এই সমস্যা আমি ভুগছি।
কতদিনের সমস্যা এটা আপনাদের? জানিয়েছিলেন পঞ্চায়েত?
হ্যাঁ, জানানো হয়েছে, কোম্পানিতেও জানানো হয়েছে, এরা তাও বলে যাচ্ছে যে আমরা দেখছি দেখছি করে করে কিছুই করছে না। আমরা সারা এইভাবে জলে জলে ভুগছি।
এই যদি
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে কুড়ি বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.